ব্যস্ততার মাঝে নিজেকে একটু সময় দিতে, একটু ঘুরতে চলে গেলাম ঢাকার কাছে টাঙ্গাইলে। টাঙ্গাইলের পোড়াবাড়ি খুব বিখ্যাত। কিসের জন্য জানেন? চমচমের জন্য। চলে গেলাম টাঙ্গাইলের পোড়াবাড়ি চমচম খাওয়ার উদ্দেশ্যে। দেখতেই পাচ্ছেন এই হচ্ছে সেই বিখ্যাত চমচম। এটা ছিল গোপাল মিষ্টান্ন ভাণ্ডার। আমি এক কেজি নিয়েছিলাম, সাথে দই নিয়েছিলাম ওদের, দুটোই অসাধারণ ছিল। শুনেছি এই মিষ্টির যে সাইজ যেটা এখন আছে, এর আগে এটা অনেক বড় ছিল। এটা দেখতে পাচ্ছেন গোপাল মিষ্টান্ন, এই যে দিচ্ছে আমাদের। সো আমরা এখান থেকে এই চমচম বাদেও অনেক মিষ্টি আছে এখানে। সাইজগুলো দেখতেই পাচ্ছেন, কালারটা আছে। তবে স্বাদের কথা যদি বলি, অসাধারণ লেগেছে আমার কাছে। ওদের বড় আসলে মিষ্টান্ন ভাণ্ডারটা অনেক বড়, গোপাল মিষ্টান্ন ভাণ্ডার। এছাড়াও এখানে আরও তিন চারটা মিষ্টান্ন ভাণ্ডার আছে, খুবই বিখ্যাত। পরে গোপালের কাছ থেকে মিষ্টি কিনে এবং খেয়ে চলে আসলাম কাচ্চি ভাইতে। মনে হলো যে দুপুরের খাবারটা এখানেই সেরে নিই, দেন আবার ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। এই যে আমাদের এক প্লেট কাচ্চি, দেন কাচ্চি খেয়ে আবার।